শীতের সন্ধ্যায় গরম গরম ঝাল ঝাল পাস্তা হলে কেমন হয় বলেন তো? আজকে চলেন আমি আপনাদের সাথে একটা পাস্তা রান্নার রেসিপি শেয়ার করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাস্তা রান্না করার জন্য প্রথমে একটা প্যান নিয়ে নিলাম। প্যানটা হচ্ছে একটা ইন্ডাকশনের উপর দিয়ে আমি 3 কাপ পরিমাণের পানি দিয়ে দিচ্ছি পাস্তাটা সিদ্ধ করার জন্য। পানিটা ফুটে ফুটে গেলে তারপর হচ্ছে পাস্তাটা দিব। তবে পাস্তা দেওয়ার আগে কিছুটা লবণ দিয়ে দেবো, যাতে হচ্ছে পাস্তার ভিতরে লবণটা ভালো মতো মিক্সড হয়। এজন্য হচ্ছে সেদ্ধর সময় লবণটা অবশ্যই দিতে হবে। এই তো লবণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে পাস্তা দিয়ে দিলাম। এখানে পাস্তা দেওয়ার পর হচ্ছে আমি 8 মিনিট পাস্তাটা রান্না করব, যাতে পাস্তাটা ভালোভাবে সিদ্ধ হয়। কারণ পাস্তাটা ভালো করে সিদ্ধ না হলে কিন্তু খেতে মজা হবে না, এমনিতেও পাস্তাটা একটু শক্ত শক্ত ভাব থাকে। তাই হচ্ছে আমি 8 মিনিট সেদ্ধ করে নিব ভালো করে। এই তো আমি আর এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা নামিয়ে নেব একটা পাত্রে। এটা আমি সুন্দর করে নামিয়ে নিচ্ছিলাম। নামিয়ে হচ্ছে আমি এখানে পাস্তাটার সাথে যে একটা সাইডে রেখে দিব, কিন্তু এই পাস্তাটা যতই আমি এক সাইডে এখন রেখে দেই, তারপর হচ্ছে একটা গায়ে গায়ে লেগে যাবে, তখন হচ্ছে একদম ঝরঝরা যে একটা ভাব ওইটা হবে না। তার জন্য আমি হচ্ছে পাস্তার গায়ে কিছুটা তেল মাখিয়ে রাখবো, যাতে হচ্ছে আপনার পাস্তাটা একদম ঝরঝরে থাকে, পাস্তার গায়ে লেগে না যায়। এটা সুন্দর করে আমি তেলটা মাখিয়ে নিচ্ছি। আর হচ্ছে পাস্তা সিদ্ধ করার যে পানিটা ওইটা আমি অন্য সাইডে রাখবো, কারণ ওইটা আমার পাস্তা রান্না করার সময় লাগবে। এই তো পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে হচ্ছে আমি চিকেনটা ওটা ভেজে নিব। প্রথমে আমি তেল দিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে লবণ দিয়ে দিব, কারণ অবশ্যই ভাজতে তো লবণ লাগবেই। তাই লবণ আর গুঁড়া মরিচ দিয়ে চিকেনটা ভালো করে ভেজে নিব। এর সাথে হচ্ছে আমার আরও কিছু মশলা অ্যাড করতে হবে, যেমন হচ্ছে আমি এখানে কিছুটা সয়া সস দিব, কারণ সয়া সস দিলে টেস্টটা কিন্তু অনেক মজা হবে। তাই সয়া সস দিয়ে চিকেনটা সুন্দর করে ভেজে নিচ্ছে আরও কিছু সময়। তত সময় আর কি চিকেনটা ভাজা না তত সময় ভাজতে থাকবো। তারপর হচ্ছে আমি এখানে অরিগন দিয়ে দিচ্ছি, এতে কিন্তু আরও অনেক টেস্টটা বাড়বে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। অরিগন দিয়ে হচ্ছে আমি আবারও সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম। দেখেন আমার চিকেনটার কালারটা কত সুন্দর আসছে। এই তো চিকেনটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মূল রান্নায় চলে আসবো। এখন হচ্ছে আমি পাস্তাটা রান্না করব। তার জন্য আমি আবার প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে হচ্ছে এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি আর হচ্ছে 2 টেবিল চামচ রসুন কুচি দিচ্ছি। এটা আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। হালকা ভেজে হচ্ছে তারপরে আমি সব প্রকারের সস দিয়ে দিলাম, চিলি সস, টমেটো সস, তারপর ওয়েস্ট সস, তারপর হচ্ছে গোলমরিচ গুঁড়া, এখানে হচ্ছে আপনার গুঁড়ামরিচ, কারণ এটা ছিল স্পাইসি পাস্তা, কিন্তু আমি একটু ঝাল কমই দিছি, কারণ আমার বাচ্চারা খাবে তো, তাই আপনারা এখানে অনেক অনেক ঝাল অ্যাড করবেন আপনাদের পছন্দ মতো। এই তো সব মশলা দিয়ে একটু কষিয়ে তারপর হচ্ছে পাস্তার সেদ্ধ করা যে পানিটা ছিল ওইটা দিয়ে ভালো করে 3 মিনিট রান্না করে নিলাম। 3 মিনিট রান্না করার পরে হচ্ছে আমি অন্য পাশে ক্যাপসিকাম আর গাজর সেদ্ধ করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম।
সেটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি পাস্তাটা দিয়ে দিলাম। এখন পাস্তাটা আমি সুন্দর মতো রান্না করে নিব। পাস্তা রান্না কিন্তু অনেক সহজ, আমি বারবার বলতেছি এটা কিন্তু স্পাইসি পাস্তা, কিন্তু আমি একটু ঝাল কম দিছি কারণ আমার বাচ্চারা খাবে, বাচ্চারা তো অত ঝাল খাইতে পারে না, তাই একটু ঝাল কম দিছি। আপনারা চাইলে অনেক বেশি ঝাল দিতে পারেন। এই তো পাস্তাটা ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ সব কিছু একসাথে মিক্সড না হলে তো ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে আমি এখানে কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি। এই ক্রিমটা দিতে কিন্তু পাস্তার স্বাদ আরও বেশি বাড়বে। এই তো পাস্তার স্বাদ ক্রিমটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। এখন আমি এর সাথে আরও কিছু অ্যাড করব। এই হচ্ছে অরিগন দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এই তো সব কিছু দেওয়ার পরে হচ্ছে আমার পাস্তাটা পুরোপুরি রেডি। এই তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। তো রান্না শেষ করে আমার বাসার সবাইকে দিলাম। দেখেন আমার বাসার সবাই অনেক প্রশংসা করতেছিল, আমার বাচ্চারা, আমার শ্বশুর, আমার হাজব্যান্ড সবাই অনেক প্রশংসা করছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সবাই এত পছন্দ করবে আমি ভাবতেও পারি নাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।